koli yuger seta horon। Start.
একজনার বুকে লেখা অন্য জনার নাম, সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে। রামের ভাই লক্ষ্মণ, লক্ষ্মণের রাম, একজনার বুকে লেখা অন্য জনার নাম, সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে।
तूने मारी एंट्री यार दिल में बजी घंटियां रे टंग। अरे तूने मारी एंट्री यार दिल में बजी घंटियां रे टंग। दिल की सुन कमेंट्री यार प्यार की गारंटियां रे टंग।
আহা স্বামী, ওই ওই হরিণটা দেখুন কি সুন্দর।
কই কই কোথায়?
ওই ওই হরিণটা আমাকে এনে দিন।
না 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 সোনা, তুমি হরিণ চেও না। তুমি জানো না যে একবার সালমান খান ওই হরিণ ধরতে গিয়ে তার দলবল নিয়ে জেলে গিয়েছিল? তুমি কি চাও যে এই বয়সে আমি জেলে যাই? তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি হাঁস মুরগি কুকুর গরু ভেড়া ছাগল যা খুশি পশু, তুমি হরিণ ধরতে চেও না।
তুমি স্বামী না অস্বামী? তুমি আমার জন্য এটুকু করতে পারছো না।
ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো একটা রিস্ক।
সীতাকে রেখে গেলাম, দেখিস।
দাদা, আমি থাকতে কোনো ভরসা নেই, তুমি যেতে পারো।
ভালো থেকো সীতা আর লক্ষ্মণ, আসবো না আমি যতক্ষণ। এবার আমি হরিণ ধরতে যাই, tata bye bye.
Tata tata সোনা, টাটা।
বৌদি, ও বৌদি, একটা কথা বলবো?
কি বলবে বলো?
তুমি কোন বিউটি পার্লারে মেকআপ করেছো বলো তো?
কেন কেন এমন করে বলছো কেন?
তাহলে বলবো তো?
বলো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো।
সীতা, লক্ষ্মণ, বাঁচাও! ভাই লক্ষণ, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তোমার দাদা তো এখনো ফিরলো না। যাও যাও, তিনি হরিণ ধরতে গেছেন, একটু দেখো কি হলো।
ঠিক আছে বৌদি, তুমি যখন বারবার করে বলছো আমি দেখছি কোথায় দাদা গেছে। তবে শোনো, তুমি এই দাগের বাইরে যাবে না, এই দাগ আমি টেনে দিলাম, তুমি এই দাগের মধ্যে থাকবে। কারণ দেশে যে হারে মাওবাদীর উৎপাত, সন্ত্রাসবাদীদের উৎপাত, দাগাবাজদের উৎপাত, যখন তখন তোমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে চলে যেতে পারে। তখন আমার দাদার কি হবে? আমি এখনই খপাত করে যাচ্ছি আর ঝপাত করে চলে আসছি, তুমি এখানে থেকো। কেমন? বাবা, মা গো, বাড়ি কেউ আসো নাকি? বলি দুটো ভিক দিয়ে যাও গো, এই বাড়িতে এসে দেখো। মা দুটো ভিক দেবে মা।
ও সাধু বাবা, ও সাধু বাবা, এদিকে আসুন, এ নিন ভিক্ষা নিয়ে যান।
শোনো, আমি যে সে ভিক্ষুক নই, তুমি যদি আমাকে ভিক্ষা দিতে চাও তাহলে আমাকে বাইরে এসে দাও।
না না বাবা, আমি বাইরে গিয়ে তোমাকে ভিক্ষা দিতে পারবো না।
একবার এসেই দেখো মা।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
কেউ আসবে না সুন্দরী। আমি হলাম রাবণ, চিনতে পারছো না? আমি শিবিরে এসেছি, আমি রাবণ।
না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন না।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी।
বকাসুর, মালটাকে ধরে রাখ।
পালায় না যেন।
সীতা, সীতা কোথায় গেলে সীতা? আজ যে আমি মরিহারা না। সীতা কোথায় গেলে? এ কি ভাই লক্ষণ, কোথায় ছিলে এতক্ষণ? তোমার বৌদি যে নেই।
তখনই তো আমি বলেছিলাম দাদা, জঙ্গলে মেয়ে ছেলে পেলে নিয়ে যেও না। এবার ঠেলা সামলাও।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
पिया तू अब तो आजा, शोला सा आके बुझा तन की ज्वाला ठंडी हो जाए ऐसे गले लगा जा। একটা দেশলাই কাঠি জ্বালাও, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে আগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো।
আমার কি হবে?
Y una vez más se viene el pasito de la Martita.
তুমি ছেলে, এটা আমার সীতা, এটা আমার সীতা।
Número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta?
মরবো এখানে, লাশ করবে শ্মশানে।
Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta?
ये रास्ते अलग हो जाए, चलते चलते हम खो जाए।
मैं फिर भी तुमको चाहूंगा, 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 इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा। मेरी जान में हर खामोशी में तेरे प्यार के नगमे गाऊंगा।
রাবণকে পগার পার করে দিয়েছি, তোমার কেমন লাগছে সীতে?
আমার না।
कोई नहीं है बस तुम हो साथ, कहनी थी तुमसे जो दिल की बात। कोई नहीं है बस तुम हो साथ, कहनी थी तुमसे जो दिल की बात। लो आज मैं कहती हूँ I love you, I love you, I love you, I love you, I love you.
স্বামী, তোমার কেমন লাগছে?
আমার না।
तुमसे मिलकर ना जाने क्यों, तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है।
आज का अपना प्यार नहीं है,
आज का अपना प्यार नहीं है,
जन्मों का ये नाता है, ये नाता है।
तुमसे मिलकर ना जाने क्यों, तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है।
तुमसे मिलकर
ना तुमसे मिलकर
ना जाने क्यों।
গাড়িটা দেখ, দেখ একবার গাড়িটা দেখ।
अरे ले फोटो ले फोटो ले। अरे ले फोटो ले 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 फोटो ले, हाँ ले फोटो ले फोटो ले फोटो रे नाना देव जी को रे। हाँ ले फोटो ले फोटो ले फोटो ले नाना देव जी को रे। गुजरिया छोरा नाचे या ढोल गहरा बाजे, ये ढोल गहरा बाजे भगतारी ढोल नाचे। ले फोटो ले फोटो ले फोटो रे भगता को रे। ले मचो ले।